মহার্ঘ ভাতা এবং পিএসকেল বা পে কমিশন এর মধ্যে পার্থক্য কোথায় গতানুগতিক ধারা অনুযায়ী পেএসকেল দেওয়ার সময় এবং উপযুক্ততা উভয়ই থাকলেও কেন পিএসকেল দেওয়া সম্ভব হচ্ছে না আর কেনই বা সরকার হঠাৎ করে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করলেন এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক প্রথমেই আমরা দেখে নিচ্ছি মহার্ঘ ভাতা এবং পিএসকেল বা কমিশনের মধ্যে পার্থক্য কোথায় মূলত নিয়োগ বা মালিক কর্তৃপক্ষ নিয়োগকৃত কর্মচারীদেরকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার সাথে জীবন কুলিয়ে ওঠার জন্য বিশেষ যে ভাতা দেয়া হয় তাই হচ্ছে মহার্ঘ ভাতা আর অন্যদিকে বেতন কমিশন হলো নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম দুই গুণ বা তার থেকেও বেশি যদি হয় সেক্ষেত্রে সরকার কর্তৃক বেতন বৃদ্ধি সুপারিশ মালা যার দ্বারা কর্মচারীদের বেতন কাঠামোর পরিবর্তন সম্পর্কিত সুপারিশ করা হয় তাই হচ্ছে পিএসকেল বা পে কমিশন মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সাথে অতিরিক্ত প্রদান করা হয় মহার্ঘ ভাতায় এটি প্রতি মাসেই দেওয়া হয় অন্যদিকে পিএসকেলে মূল বেতন বৃদ্ধির সাথে সাথে বাড়ি ভাড়া টিফিন ভাতা চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধি করে দেয়া হয় মহর্ব ভাতার আপতকালীন বা তাৎক্ষণিক সমাধান আর পিএসকেল কর্মচারীদের অন্তত আট থেকে দশ বছরের একটা স্থায়ী সমাধান যখন মহর্ব ভাতা দিয়ে আর সমাধান করা সম্ভব হচ্ছে না কর্মচারীদের জীবনযাত্রার মান ঠিক তখন পিএসকেল বা পে কমিশন দেয়া হয় আমরা এখন দেখব বাংলাদেশে জাতীয় বেতন স্কেল সমূহ এবং এর মধ্যকার সময়ের পার্থক্য আমরা প্রথমেই দেখতে পাচ্ছি উনিশশো সালে একটি পেএসকেল হয় তারপর হয় সাতাত্তর সালে তারপর পঁচাশি সালে তারপর একানব্বই সালে তারপর সাতানব্বই দুই হাজার পাঁচ দুই হাজার নয় এবং দুই হাজার পনেরো এখানে যদি আমরা সময়ের পার্থক্যগুলো দেখি প্রথমে দেখতে পাচ্ছি চার বছর তারপর আট বছর তারপর ছয় বছর তারপর ছয় বছর তারপর আট বছর তারপর চার বছর তারপর ছয় বছর এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত প্রায় নয় বছরও বেশি সময় ধরে হলো কিন্তু পিএইচ হয়নি আর আগের যদি আমরা সময়গুলো দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি চার পাঁচ ছয় এরকম সময়ের ব্যবধানে একটি করে পিএসকেল দেওয়া হয়েছিল উল্লিখিত আলোচনায় এটুকু স্পষ্ট যে পিএসকেল দেওয়ার সময় অলরেডি পার হয়েছে কেননা নিত্য প্রয়োজনীয় যে দাম সেটা দুই বা তার অধিক পরিমাণ বৃদ্ধি পেয়েছে কিন্তু তারপরেও পিএসকেল সরকার দিচ্ছেন না কেন এই জন্য আমাদের এবার জাতীয় বেতন স্কেল সমূহ এবং এর মধ্যকার বেতনের পার্থক্য জানতে হবে আমরা একটু যদি দেখি দেখতে পাচ্ছি উনিশশো সালে মোট ধাপ ছিল দশটি দশম ধাপে মূল বেতন ছিল একশো টাকা উনিশশো সালে মোট ধাপ ছিল বিশটি উনিশ নম্বর ধাপে যেহেতু ধাপ বাড়লো এক্ষেত্রে আমরা দুটি ধাপকে একত্র করে উনিশতম ধাপকে বেছে নিলাম মূল বেতন দুইশো টাকা বৃদ্ধি পেল এক দশমিক আট পাঁচ গুণ অর্থাৎ দ্বিগুণ উনিশশো সালে মোট বেতন স্কেলে ধাপ ছিল বিশটি উনিশতম ধাপে মূল বেতন পাঁচশো পঞ্চাশ টাকা বৃদ্ধি পেল দুই দশমিক তিন শূন্য গুণ অর্থাৎ দ্বিগুণের অধি উনিশশো সালে মোট ধাপ ছিল বিশটি উনিশতম ধাপে মূল বেতন নয়শো পঁচাত্তর টাকা বৃদ্ধি পেল এক দশমিক সাত সাত গুণ উনিশশো সাতানব্বই সালে মোট ধাপ ছিল বিশটি উনিশতম ধাপে মূল বেতন পনেরোশো ষাট টাকা

আট টাকা বেতন বৃদ্ধি পেল দুই দশমিক শূন্য দুই গুণ অর্থাৎ দুই গুণ তার মানে পে দিতে গেলে কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন দ্বিগুণ পরিমাণ বাড়াতে হবে কিন্তু আসলে কি এটা সম্ভব আমরা এখন দেখব সরকারের বাস্তবতাগুলো প্রথমে আমরা যদি দেশের কিছু ব্যাংকের দিকে তাকাই দেখব ব্যাংকগুলো প্রায় দেউলিয়া হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে কারণ প্রচুর পরিমাণ টাকা দেশের কয়েকজন প্রভাবশালী ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে জিম্মি হয়ে আছে আর পাঁচ আগস্ট দেশের পট পরিবর্তনের পর দেশের আর্থিক অবস্থা নাজুক হয়েছে কিছু আওয়ামী লীগের 不急 প্রভাবশালী ব্যক্তি বা প্রতিষ্ঠান নিজের টাকা গুছিয়ে বিদেশ পাড়ি দিয়েছেন অনেক প্রভাবশালী ব্যক্তি বা প্রতিষ্ঠান ঋণ খেলাপি করে উদাও হয়েছেন আর এই কারণে ব্যাঙ্কগুলোতে দেখা দিয়েছে চরম বিশৃঙ্খল অবস্থা দেশে বর্তমান ঋণ খেলাপির বৃদ্ধি পেয়েছে প্রায় কয়েক গুণ অত পাশা দেশের আর্থিক অবস্থাকে আরও নাজুক করেছে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের প্রতি দেশের জনগণের আস্থাহীনতা দেশের অর্থনীতি চরম পথে যাওয়ার আরেকটি কারণ বিগত সরকারের আমলে ইচ্ছে মতো টাকা ছাপানোর কারণে মুদ্রাস্ফীতি বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ ডলারের দাম বৃদ্ধি পাওয়ায় বিদেশ থেকে পণ্য আমদানি করতে হলে অনেক পরিমাণ টাকা দিতে হয় দেশের সিন্ডিকেট ব্যবস্থা দেশে চরম অবস্থার জন্য আরেকটি কারণ হতে পারে এই অবস্থার পরও অন্তর্বর্তীকালীন সরকার থেমে নেই দেশের উন্নয়নে এগিয়ে চলেছেন চেষ্টা করে যাচ্ছেন দেশকে একটি মর্যাদাপূর্ণ অবস্থায় নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছিলেন তিনি দেশের আর্থিক অবস্থার জন্য টাকা ছাপাবেন না তিনি ভালো করেই জানেন যে টাকা ছাপালে মুদ্রাস্ফীতি দেশে কিভাবে আরও চরম অবস্থায় বৃদ্ধি পায় কিন্তু শেষ পর্যন্ত ব্যাংকের অবস্থার কারণে তিনি তার সিদ্ধান্তে ঠিক থাকতে পারেননি ছাপালেন সাড়ে বাইশ হাজার কোটি টাকা কিন্তু এই সাড়ে বাইশ হাজার কোটি টাকাকে চৌবাচ্চার মধ্যে শেষ বলে সব জানিয়ে দিলেন একজন সচিব আপনারা যেটা দেখতে পাচ্ছেন বাইশ হাজার পাঁচশো কোটি টাকা হয়েছে এটা কিছু ব্যাংকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু এটা একটা হচ্ছে যে আপনার একটা চৌবাচ্চার পানির মতো টাকাটা এখান থেকে অনুমেয় যে দেশের আর্থিক অবস্থা কতটা নাজুক পিএসকেল দিতে না পারার আরেকটা কারণ হল পিএসকেল যেহেতু দীর্ঘমেয়াদী পরিকল্পনা সেহেতু দেশের ষোলো লক্ষ কর্মরত কর্মকর্তা এবং কর্মচারী সেই সাথে পেনশন ভোগীদের টাকা যোগান দেয়া একটা বিশাল কর্মযজ্ঞের ব্যাপার উল্লিখিত আলোচনা থেকে আমরা সংক্ষেপে বলতে পারি দেশের নাজুক অবস্থার কারণেই মূলত আপাতত পিএসকেল দেয়া সম্ভব হচ্ছে না সে পর্যন্ত মহার্ঘ ভাতার মধ্যে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদেরকে সন্তুষ্ট থাকতে হবে তবে দেশ যেভাবে এগিয়ে আচ্ছা তাতে খুব শীঘ্রই পেস্কেল হবে বলে এমনটা আশা করছেন বিশ্লেষকগণ সে পর্যন্ত আমরা সবাই সরকারকে সহযোগিতা করি আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ